আপনি একটা খুব স্যাড নিউজ দিলেন আমাদের, আপনার বাবা নেই।
সেটা বাবা মারা গেছে বাইশ বছর ছোটবেলা।
ছোটবেলা থেকে অলমোস্ট বাবা নেই। আপনার বয়সই তো বোধ হয় সতেরো আঠারো, বাইশ বছর আগে বাবা।
আ না ভাই, কি বললেন এটা, আমি এর জন্য আবার হাইসা টেকনিক্যালি বাইরে হয়ে গেছি।
না, টেকনিক্যালি একটু বয়সটা বলে দিতে চাচ্ছিলাম।
আপনি যখন টেকনিক্যালি দিয়েছেন, টেকনিক্যালি হাসি দিয়ে এটার অন্যদিকে নিয়ে গেছি।
তো আন্টি আপনার কাজকে কিভাবে দেখেন?
দেখেন, যেটা ভালো লাগে ওটা ভালো বলে, যেটা খারাপ লাগে ওটা বলে। গতকালকে আম্মা খুব খুশি হয়েছে, আমি আম্মাকে নিয়ে গেছিলাম, হ্যাঁ নিয়ে গেছিলাম, আম্মা খুব খুশি হয়েছে আর কি।
প্রোগ্রামে নিয়ে গিয়েছিলেন,
মানে মার দোয়ার উপরে ভাই আর নাই কিছু, এটা অন্য জিনিস ভাই।
তাই আপনি অবভিয়াসলি বাবাকে মিস করেছেন এই সময়ে।
হ্যাঁ হ্যাঁ, ও এর জন্য আমার জীবনে এত বড় একটা জিনিস ঘটতে যাচ্ছে, আমি যার জন্য আসলে পৃথিবীর মুখ দেখছি, ও আসলে সামনে থেকে দেখবে না ভাই, ওইটার ফিলিংস না ভাই, অন্য ফিলিংস, ওইটা বোঝানো সম্ভব না। আমি একদম মার সাথে শেয়ার করছি, মা দেখো ওই আর
বাবা মা যখন সন্তানকে নিয়ে প্রাউড করে, সন্তান যখন সেটা মায়ের চোখে বা বাবার চোখে দেখে, এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় অ্যাওয়ার্ড।
হুম। আর আমার কাছে ভাই আমার সেন্সিটিভ জায়গাই একটা আমার মা, অন্য লেভেলের সেন্সিটিভ জায়গা, মানে আড্ডা চলে বলো আপনার সাথে আমার আমার মা অন্য, এটা আমার না, এটা পৃথিবীর প্রত্যেকটা ছেলে আমার বিশ্বাস, সে যত খারাপ মানুষই হোক না কেন মার উপরে তার কোনো জায়গাই নেই।
মা বড় না বউ বড়?
জি তো করি না। আর মা তো মা ভাই,
দর্শক বিয়ে কিন্তু করে নাই, আনম্যারিড।
আর মা তো ভাই মা, ওই জায়গাটা রেখে পৃথিবীর সবকিছু, এরপর অন্য কিছু।
আপনার একটু বন্ধু বান্ধবের কথা শুনতে চাই, best friend, school life.
School লাইফের ফ্রেন্ডদের সাথে এখনো আমার কথা হয়, মানে এখন তো আরো সহজ, এটা আপনারও হয়, আমার মনে হয় সবারই হয়, যেহেতু Facebook, Instagram, মানে অনেক মাধ্যম আছে আমাদের, তো আমরা এখন খুব সহজেই কানেক্ট হয়ে যেতে পারি তাদের সাথে, কথা হয়। মিডিয়ার বন্ধু আছে কয়েকজন, ভালো বন্ধু আছে, যাদের সাথে আবার রেগুলার কাজ করা হয়, তারা সবাই অ্যাপ্রিসিয়েট করে সিনেমাটা নিয়ে।
মিডিয়ার বন্ধুর কথা যখন বললেন, অপূর্ব আমার একটা কথা বলছিল অনেকদিন আগে, মিডিয়াতে কেউ সারা জীবন কারো বন্ধু না, কারো শত্রুও না। তো কথাটার অর্থ এই দাঁড়ায় যে আসলে মিডিয়াতে কোনো বন্ধুত্ব হয় না। আদৌ কি সত্য?
ভাই আমি এটা জানি না, আমি আমার মিডিয়া ক্যারিয়ার বারো বছর, মানে আমার অ্যাসিস্ট করা শুরু থেকে। তো আমার সাথে হ্যাঁ শত্রু হয়েছে, শত্রু হয়েছে, আপনার শত্রু হবেই, এটা কোথায় হবে না। আর আমিও তো ভাই এমন না যে ফেরেশতা, তাই না? আমার মধ্যে খারাপ দিক ভালো দিক দুইটাই আছে। আর আমার খারাপ দিক অনেকের আপনার ভালো নাই লাগতে পারে, আপনার সাথে হয়ে গেছে আমার শত্রু। আর এই যে বন্ধু হয় না শত্রু হয় না, এইটা আমি আসলে জানি না ভাই। আমার সাথে এমন কোনো কিছু হয় নাই যেটা আমি বলবো যে বন্ধুও হয় না শত্রু হয় না। হয়তো ভাইয়ার সাথে হয়েছে অথবা তার এক্সপিরিয়েন্স এটা বলে। তো এই ব্যাপারে আমার কোনো
আপনার আপনার প্রথম মিডিয়ার ইনভলভমেন্টটা কিভাবে হইলো? মিডিয়াতে কিভাবে আসলেন আপনি?
ওই সিনেমা দেখতে দেখতে ভাই, সিনেমা দেখতে দেখতে একটা পয়েন্টে মনে হয়েছে যে আসলে এই লাইনে কাজ করবো। তখন থিয়েটার করি,
কোন থিয়েটার করতেন?
অঙ্গীকার নাট্যদল নামে একটা থিয়েটারে ছিলাম শুরুতে। তো এরপরে অ্যাসিস্ট করি, অ্যাসিস্ট প্রথম অ্যাসিস্ট করছি ইশতিয়াক আহমেদ জুয়েল।
প্রথম অ্যাসিস্ট কাকে করলেন?
এবং প্রথম না, আপনি বলতে পারেন যে ওনার সাথে করা হয়েছে আবার। এরপরে আমি আর অ্যাসিস্ট করিনি কারোর সাথে, মানে ভাই ব্রাদারদের সাথে ছিলাম, সবিয়ালের সাথে ছিলাম, মানে সূত্র ধরে ওইভাবে পাওয়া।
আচ্ছা।
আপনি একটা ইন্টারভিউতে বলছিলেন আমাদের,
হ্যাঁ, আমি ওখানে তাহলে আমার ইন্টারভিউতে একটু ভুল হয়েছে, ইফতেখার আহমেদ ফাহমির কথা বলছি।
একটু ভুল হয়েছে, আপনি ফাহিমের কথা বলছিলেন, হ্যাঁ ফাহিমের কথা বলছিলেন।
ফাহমি, রনি।
তখন ফাহমি, রনি ভাই, রাজ ভাই, রুমেল ভাই, রুমেল ভাই মানে কিন্তু ওই যে ঠুয়া, ঠুয়া নাটক বানাইছিল, খুব ওই সময় খুব পপুলার নির্মাতা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা একটু জানতে চাই যে আপনার এই যে বারো বছরের একটা মিডিয়া জার্নি, দুইটা গল্প কথা বলবেন, একটা হচ্ছে সবচেয়ে কষ্টের কথা আর একটা সবচেয়ে আনন্দের কথা।
ধরেন কষ্টের কথাটা বইলা কষ্ট পাইতেই চাই না, অথবা এটা যে চলে যেত। আনন্দের কথা যখন মনে পড়বে না আনন্দ লাগবে, এটা বলতে ভালো লাগবে। আর কষ্টের কথা বললে ওই ওই ফিলটা এক সেকেন্ডের জন্য লাগবে, তো কষ্টটা যেটা গেছে কি ওটা গেছে, যেটা পাইছি কষ্ট ওইটা নিয়ে কথাই বলতে চাই না। কারণ এটা যখন আপনি মনে করবেন আবার আপনার আবার কষ্ট লাগবে, দরকার নেই। এবার আনন্দেরটা শেয়ার করি। আমি এই যে যখন প্রথম ভাই এরকমই তখন অ্যাসিস্ট করি, মোশাররফ ভাইয়ের সাথে আমার খুব মানে কথাবার্তা হইতো। কথাবার্তা বলতে হচ্ছে যে মানে আপনার রুমেল ভাইয়ের সাথে একটা কাজ হয়েছিল বেলকি, ওইখান থেকে আর কি সিরিজ করছিল, তো এটা আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম। তখন একদিন মোশাররফ ভাইকে আমি একদিন গল্প শোনাই, গল্প শোনাই বলতে আমি বেশ কয়েকবার তাকে ফোনই দিই, যোগাযোগ করার চেষ্টা করি। পরে আসলে উনি আজকে এখানে শুটিংয়ে, কালকে ওইখানে শুটিংয়ে, পরে একদিন আমাদের কথাবার্তা হয়। তো বললো যে উঠ গাড়িতে উঠ, উঠলাম।
তো বললো বল তোর গল্পটা বল। গল্প বললাম, গল্প বলতে বলতে উত্তরা গেলাম। তো বললো গল্পটা আমার ভালো লাগছে, আচ্ছা তোর আমি ডেট জানাইতেছি। ওই দিন আমার খুব খুশি লাগছে, যেন প্রথম নাটক বানানো হচ্ছে, খুব খুশি লাগছে।
মানে প্রথম নাটক কি মোশাররফ করিমকে নিয়ে? আপনি তো আসলেই লাকি ভাই।
এবং তখন মোশাররফ ভাই, এখনো তো মোশাররফ ভাই হিট, তখন ধরেন আরো আরো
এখনো আপনার প্রথম নাটক মোশাররফ করিম, প্রথম সিনেমা shakibkhan.
আর তখনকার সময় কিন্তু ভালো বাজেট ভাই, তখনকার সময় খুব ভালো বাজেটের নাটক ছিল এটা। হ্যাঁ, এবং অনেক কাস্টিং ছিল।
ওই যে একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে, একটা বিষয় আছে। তো আমি আপনার সঙ্গে বেশি দিন থাকলে আমার আমি অনেক লাকি হয়ে যাব।
না না জানি না ভাই, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। মেহেদী হাসান হৃদয়ের প্রিয় খাবার কি?
আমার ওই রকম খিচুড়ি, খিচুড়ি ভালো লাগে, এরপরে আইসক্রিম ভালো লাগে, এই দুটো জিনিস খুব।
তার বদ অভ্যাস কি?
বদভ্যাসটা তো আসলে আমি অন ক্যামেরায় বলবো না ভাই।
আর তার ভালো অভ্যাসটা কি?
আচ্ছা, বদভ্যাস ভালো অভ্যাস দুটোই বলতে পারেন। আড্ডা দেওয়া, আমি খুব আড্ডাবাজ একটা লোক ভাই, এবং সেটা মারাত্মক।
এটা এটা অলরেডি দর্শক বুঝে গেছে আমি যে কতক্ষণ ধরে আড্ডা দিচ্ছি।
আমি মনে হয় যে আপনার সাথে কথা বলতে বলতে হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি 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 খুব আড্ডাবাজ ভাই। মানে এইটা আড্ডা দিতে দিতে কখন যে রাত হয়ে যায় বলা মুশকিল, কখন ভোর হয়ে যেতেছে।
হ্যাঁ,
ধরেন আড্ডায় বসছি, ভোর হয়ে গেছে।
দেখ, সময়ের কথা যখন বললেন তখন সময়টা মনে পড়লো, আসলে অনেক সময় হয়ে গেছে আমাদের আড্ডার। আমরা শেষ করব। শেষ করার আগে আহ মেহেদী হাসান হৃদয় যদি কিছু বলতে চান।
আর দোয়া করেন আমার জন্য, দোয়া করেন, পাশে থাইকেন। আপনারা পাশে থাকলে আসলে আর কিছু লাগে না। খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন, পাশে থাকেন। চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। আমার চেষ্টাটা তখনই সার্থক হবে যখন আপনারা সাপোর্টটা দিবেন।
Thank you so much. দর্শক, আপনাদের রিকোয়েস্ট আমি রেখেছি, এরপরে আপনারা কাকে দেখতে চান আড্ডায় রিকোয়েস্ট করবেন, কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেগুলো রাখার চেষ্টা করব। আগামী আড্ডা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।